আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিও হচ্ছে বিড়াল পুষলে যেসব উপকার পাবেন এ বিষয় নিয়ে আজকের ভিডিওটা। একটি বিড়াল পোষার সঙ্গে কিছু দায়িত্ব পালনের চ্যালেঞ্জ আছে। এগুলো হচ্ছে বিড়ালের খাবার এবং চিকিৎসা বিল যোগাতে হবে। এর পাশাপাশি তাকে স্বাস্থ্যকর জীবনযাপনের ট্রেনিংও দিতে হবে। এই চ্যালেঞ্জ নিতে পারলে বিড়াল পুষতে পারবেন আপনি। এর অনেক ইতিবাচক দিকও রয়েছে। যে ব্যক্তি বিড়ালকে ভালোবাসেন বা বিড়াল দেখলেই তাকে ছুঁতে মন চায়, তার একটা ছোট্ট একটা নাম দিতে মন চায়, বিড়ালকে ভালোবাসেন, সে বিড়াল পুষতে পারেন আমার এই ভিডিওটা দেখে। প্রথম বিড়াল সম্পর্কে মজার কিছু তথ্য দেই। এরা তাদের উচ্চতার 5 গুণ এবং দৈর্ঘ্যের 6 গুণ উপরে লাফ দিতে পারে। বুঝতে পারছেন আপনি জিনিসটা? তারা ধরেন আপনি নিচে বসে থাকলো, তাহলে আপনার টেবিলটা, আপনার যে পড়ার টেবিল, সেই টেবিলে আপনি এক লাফেই ওরা উঠতে পারে। তো আমার বাসা বাড়িতে দেখছেন যে রেক, রান্নাঘরের যে রেকগুলা, সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়, অনেক উঁচা হয়। সেগুলো এক লাফে ওরা উপরে উঠতে পারে, এরকম নিচে থেকে ডাইরেক্ট উপরে উঠতে পারে। তাহলে বুঝেন ওরা কত লাফ দিতে পারে, কত উচ্চতায় ওরা লাফ দিতে পারে। আর একটা কথা, বিড়াল পাললে অবশ্যই আপনি একটা সুন্দর একটা নাম দিবেন, কাছে ডাকবেন। আপনার নামে, আপনি যে নামে আপনি রাখেন না কেন, সেই নাম ধরে ডাকলেই ও কাছে চলে আসবে। হ্যাঁ, আর বিড়ালকে আপনার খাবার, ওকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, ওকে তিন বেলা খাওয়াতে হবে। আর চিকিৎসার কথা বলছি কেন, চিকিৎসা হচ্ছে ওর 3 মাস অন্তর অন্তর ওকে, আপনার বিড়ালটাকে খাওয়াতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। তাহলে ধরেন আপনার বিড়ালটা অসুস্থ হবে না, খাবার খেতে পারবে বা চঞ্চল থাকবে, অসুস্থ ঝিমাবে না, এরকম আর কি। তো আপনার বিড়াল যদি খেতেও না চায়, অনেক সময় বিড়াল খেতে চায় না, তখন আপনার বিড়ালকে আপনি ভিটামিন ওষুধ এনেও খাওয়াতে পারেন। তো এটা একটা ব্যয়বহুল, মানে বিড়াল পাললে এই মন মস্তিষ্ক আপনার রাখতে হবে যে আমার বিড়ালটাকে আমার ওষুধ খাওয়াতে হবে, আমার বিড়ালটাকে যত্ন দিতে হবে, আমার বিড়ালটাকে গোসল করাতে হবে। এগুলো আপনার বিড়াল সবসময় আপনার বিছানায় ওঠে, আপনি যেখানে শোন, আপনি যেখানে বসেন সেখানে বসে। তো আপনার শোবার ঘরে আপনার বিড়ালকে যখন আপনি রাখবেন, তখন দেখা যাচ্ছে আপনার বিড়াল ছোট থাকতে কিছু বোঝে না, যখন আনছেন তখন আপনার বিড়াল আপনার কি পটি করে দিচ্ছে, পটি করে দিচ্ছে, তখন কি করবেন? আপনার বিড়ালকে শাসন করবেন। বিড়ালকে শাসন করলে ধরেন আপনার যে কাজটা প্রথম করছে সে কাজটা দ্বিতীয়বারে আর করবে না। আর সবসময় ওকে বলবেন যে এখানে এটা করা যাবে না, এখানে এটা করা যাবে না। বিড়াল শোনে কিন্তু, বিড়াল বুদ্ধি কিন্তু অনেক, বিড়ালের বুদ্ধি অনেক। আমি বিড়াল যে বাসায় পালি তো আমি বুঝি যে বিড়ালের এক একটা ক্যারেক্টার কি এক এক রকম, মানে মানুষের মতোই বিড়ালের ক্যারেক্টার। মানে ও নিজেদেরকে, বিড়াল আমাদের দেখে মনে করে আমরা ওদের মতোই বিড়াল, <laughs> এরকম আর কি। ওরা চোখে মনে করে মানুষ, আমরা মানুষ না, ওরা আমাদের মতোই ওরা বিড়াল, এরকম আর কি। তো এগুলা সব।
জীবনের দুই তৃতীয় বিড়ালরা কি করে, জীবনের দুই তৃতীয় অংশ ওরা কি করে সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়। দিনে প্রায় 16 ঘন্টা ঘুমায় ওরা, সারাদিন ওরা ঘুমায়। সারাদিনে শুধু উঠে পানি খাবে, খাবার খাবে, যদি বাথরুমে যেতে চায় তো যে যাইলো, তারপরে আর কোনো খবর নাই, হুঁশ নাই, জ্ঞান নাই, এরকম করে ঘুমাবে। মানে সারাদিন ঘুমাবে। ওকে যদি ঘুমানোর টাইমে ওরে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে টাইনা নিয়ে যান, ও কিছু বলতেই পারবে না। ও ঘুমের ভিতরেই আবার ওখানে যেয়ে মাথা একটু লড়াচড়া করে আবার ঘুমাবে। আবার সাধারণত পুরুষ বিড়াল বাম পা প্রথমে দিয়ে হাঁটে, নারী বিড়াল ডান পা প্রথমে বাড়ায় দেয়। অনেক আগে থেকেই বিড়াল কিন্তু পালা হচ্ছে বাসা বাড়িতে। খ্রিস্টপূর্বে 3607 খ্রিস্টাব্দ থেকে বিড়াল পোষা হচ্ছে। মনোযোগ পাওয়ার জন্য বিড়াল কি বলে জানেন? মনোযোগ পাওয়ার জন্য বিড়ালটা মেয়াও মেয়াও শব্দ করে। আবার খাবারের জন্য শব্দ কিন্তু ভিন্ন। ওরা যখন আপনি যখন খাবেন তখন বুঝতে পারবেন আপনার সামনে, আপনি যখন খাবেন তো আপনার সামনে তো বিড়ালটা আসবে, তখন আপনার মুখের দিকে তাকিয়ে মাও মাও বলে চিৎকার করবে, মানে ওকে খাবার দাও। তা আমার বিড়ালটাও কিন্তু একদিন, আমার বিড়ালটাও এরকম করে। আমি আপনাদের একদিন দেখাবো যে খাবারের সময় ওরা কিরকম সাউন্ড করে। তো এ হচ্ছে। আবার বিড়ালের হাড়ের সংখ্যা হচ্ছে 230টি, সরি 230টি। বিড়ালের হাড়ের সংখ্যা 230টি। তারা মানুষের চেয়ে অনেক বেশি শব্দ শুনতে পায়। যিনি বিড়াল ভালোবাসেন তাকে আইলোফাইল বলা হয়। বিড়াল পুষলে বেশ কিছু উপকার পাওয়া যায়, সে সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদের অনেক কিছুই বলবো। অলরেডি অনেক কিছুই বলছি, তা আবার বলবো, বলতেছি দাঁড়ান। বিড়াল বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলতে পারে। সারাদিন অফিস করে বাসায় ফিরে দেখবেন পোষা বিড়ালটি আপনার জন্য অপেক্ষা করে আছে। সে আপনার দেখা মাত্রই কাছে চলে আসবে, আপনাকে দেখলেই আপনার কাছে চলে আসবে। এবং কি করবে, আয়সাই আপনার পায়ের কাছে একটা ঘেঁষা দিবে, ঘেঁষা দিয়ে চলে যাবে, আবার আসবে। আয়সা ধরেন যে আপনার পায়ের বুড়াঙ্গুল আছে না, সেই বুড়াঙ্গুল ওইখানে আপনার মাথা দিয়ে ঘেঁষবে, এরকম। মানে আপনি যদি বিরক্ত হয়ে অফিস থেকে আসেন, ওকে এরকম কাণ্ড কারখানা দেখলে আপনার মন মেজাজ এমনিই শান্ত হয়ে যাবে। আপনি ওর সাথে নিচে নেমে মনে করবেন একটু ধরি, একটু মাথাটা চুলকিয়ে দেই, একটু আদর করে দেই, এরকম প্রথম মাথার ভিতরে এরকম সেন্স আসা পড়বে তখন। এতে আপনার দুঃখ দুশ্চিন্তা সব পালিয়ে যাবে। আবার কি বিড়াল পাললে কি হয়, স্ট্রোকের ঝুঁকিটা কমে যায়, মন ভালো থাকবে, বিড়ালের সঙ্গে মানুষের সম্পর্ক বরাবরই বন্ধুত্বপূর্ণ হয়। হ্যাঁ, বিড়াল সঙ্গ আপনার খুশি রাখতে পারে। একটা ধরেন আপনি একটা পিং পং বল দিয়ে তার সঙ্গে খেলতে পারেন, এতে সেও আনন্দ পাবে, আপনিও আনন্দ পাবেন। আমার ঘরে প্রথম প্রথম পিং পং বল ছিল না, তখন আমি কি দিয়ে খেলতাম জানেন? হাস্যকর কথা। তখন আমি খেলতাম হচ্ছে এই ধরেন পেঁয়াজ, রসুন, আলু ছোট ছোট এগুলা দিয়ে ওর সামনে দিতাম, ও ওর সামনের দুই পা আছে না, সামনে দুই পা দিয়ে খেলতো, আমার কাছে দিত, আমি আবার ওকে দিতাম, এরকম করে খেলতাম ওর সাথে। আমার বাচ্চারাও খেলে। তো এটা একটা আনন্দ বিড়াল পুষলে। ধরেন আপনি আবার দেখলে দুইটা বিড়াল যদি ঘরে একসাথে থাকে তো কতক্ষণ পরে দুজনের যুদ্ধ লেগে যায়, আবার একসাথে আবার মিলে যায়। এটা দেখলে একটা আনন্দ পাওয়া যায়।
অন্যান্য পোষা প্রাণীর তুলনায় বিড়াল কম বাজেটে আপনি পুষতে পারেন। এরা স্বাধীন প্রকৃতির, সারাদিন মানুষের মনোযোগ আশা করে না। দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়। বিড়ালের জন্য একটু ট্রে দরকার হয়, এতে কিছু খাবার রাখলে তারা খেয়ে নিতে পারে। এরা দিনে বেশ কয়েকবার পানি পান করে। কম জায়গায় বিড়াল পুষতে পারেন। আপনি যদি শহরে বসবাস করেন এবং একটি পোষা প্রাণী নিজের বাসায় রাখতে চান, সেক্ষেত্রে বিড়াল রাখতে পারেন। এরা অল্প জায়গায় বসবাস করতে পারে। বিড়াল ছানার সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। একটি বিড়াল ছানার দিকে তাকিয়ে আপনি প্রতিটি মিনিট সৌন্দর্য উপভোগ করতে পারেন। এদের বড় বড় চোখ, নিষ্পাপ চাহনি, নরম লোম আর মেও মেও ডাকে আপনার হৃদয় গলে পানি হয়ে যাবে। ঘরের ক্ষতিকর কীটপতঙ্গ দূর করবে। ঐতিহাসিকভাবে বিড়ালের পোষার অন্যতম প্রধান কারণ হচ্ছে ঘর থেকে ইঁদুর তাড়ানো এবং অন্যান্য কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করা। গৃহপালিত বিড়াল এখন এই সেবা মানুষকে দিয়ে আসছে। তার শিকারের কৌশলও দারুণ। আমার বিড়ালটা কিন্তু ঘরে, আমার ঘরে কিন্তু ইঁদুর নেই। তো আমার বিড়ালটা কিন্তু তেলাপোকা মারে রাতে। ওরা রাতে সাধারণত কী করে, ঘুমায় না, আর সারা ঘর ঘুরবে, সারা ঘর ঘুরবে, টই টই করে ঘুরবে সারা ঘর, আর আমাদেরকে পাহারা দেবে ঘুমানোর সময় চোর ডাকাত আসলো কিনা, এরকম আর কি। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।